অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
Hello friends, good evening and welcome back our channel. সন্ধ্যেবেলায় আজকে ব্লগটা শুরু করছি। ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, অন্য বাড়ির ব্যাকগ্রাউন্ড, তাই না? হ্যাঁ, আমি রয়েছি আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এই পোশাকে এসছি কবে, সব প্রশ্ন তোমাদের মনে জাগতেই পারে না, আজকেই এসছি। আজকে একটা স্পেশাল ডে অবশ্যই এই বাড়ির, সেটা হচ্ছে আমাদের ম্যাডামের আজকে হলো ছয় ষষ্ঠী। আজকের দিনেই নাম ধার্য করা হয়, কে কি নাম দিল, সেই প্রদীপ জ্বালিয়ে, যেটা তোমরা রিশানের বেলাতে দেখেছিলে ঠিক এক বছর আগে, যেটা রিশানের বেলাতে আমরা করেছি, সেটা আজ এক বছর পরে এসে রিশানের বোনের বেলায় করছি এবং সেখানে রিশানও উপস্থিত। এর থেকে বড় পাওয়ার কি আছে, তাই না? যাই হোক, তো সেই আনন্দের সাথেই আজকের দিনটা, ব্লগটা সবটা, সরি সন্ধ্যেটা, ব্লগটা সব শুরু করছি। দেখতে থাকো কি করি না করি, অবশ্যই সঙ্গে থেকো। এই দেখো অবস্থা দেখো।
কি করছো? আমাকে কামাচ্ছ? এ বাবা, যাই ওপরে ওই ঘরটাগুলো রাখা আসি।
আচ্ছা রেখে আসো। এই যে মা মা ব্যস্তই থাকে সারাক্ষণ, তাই তো মা?
ও আসে।
হলে হবে?
ও মানে গুছায় রেখে আসতেছে।
এখন এখন নাতি নাতনি এসে সংসার বলে, নাতি নাতনি।
হরে কৃষ্ণ হরে রাম। আরে নাতি নাতি
আমি আর মামুনি,
হ্যাঁ
অনেক শখের, কোলে নিতে পারি না দিদি, আমার কোমরে ব্যথা।
হ্যাঁ, নাতি নাতনি তাই না?
নাতি তাও দিমার সঙ্গে গেছিল বাইরে একটু।
হ্যাঁ, আর
আরে মাকে অনেক আদর করেছে, বুঝলে?
এই বাবা, কত আদর আমার।
আদর করবে না কেন বুঝতে পারছে না? না, হ্যাঁ, আমার বোনে থেকে সব যদি আদর বোন নিয়ে নেয়।
হ্যাঁ,
হ্যাঁ,
এ কি দেখ কি করতাছে,
সব বুঝে গেছে।
ওইরকমই করে ঠাম্মাকে।
হ্যাঁ,
ঠাকুমার সাথে যুদ্ধ করে।
হুম, বুঝে গেছে। এখন আদর না করলে হবে না, এখন দুষ্টুমি করলে হবে না, এখন ভালো হয়ে গেছে আমার, তাই না?
মাথা দিয়া গুতাইতেছে।
যে এখন দুষ্টুমি করলে হবে না।
তো আমি আর মামুনি এসছি আগেই।
হ্যাঁ,
আমি আর মামুনি দুপুরে এসছি, দুপুর দুপুরই। আর ওর বাবা এখন এলো, রিশানের বাবা সকালে ডিউটি ছিল, ও বাড়ি থেকে ফ্রেশ হয়ে তারপর এলো। আসলে বিকেলে আসতে গেলে এই সময় আসতে পারতাম না, কারণ ও ঘুম থেকে উঠে ওকে খাইয়ে, ও আজকে তো এখানে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেল, দেখা গেল দেরি করে উঠলো, তো দেরি হয়ে যাবে বলে আমরা দুপুর দুপুরে চলে এসেছিলাম।
আর
কি যুদ্ধ করছিস তুই?
আমি যোদ্ধা, আমি ফাইটার।
যাই হোক, চল একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, হয়ে তারপর আসছি, কারণ পুজোটা হবে, সব মানুষজন আসবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ,
এই যে আমার ছেলে কিন্তু এখানেও কাজ থেমে নেই। কি কাজ করছিস মামা? ও রিশান, ও রিশান, এখানে হচ্ছে ও সাক্ষ্য।
কোথায় কি, কোথায় কি ফেলবে, হ্যাঁ, কোথায় কি ফেলবে সেটা খেয়াল করছি, যে কোথায় কি ফেললে কি হয়, কোথায় জিনিসগুলো ফেলবে।
সাক্ষ্য, ও সাক্ষ্য, তুমি কি করছো?
তুই আগে চুড়িদারটা পরে তারপরে ওরে চিন্তা।
হ্যাঁ আমি রেডি হয়ে আসছি।
হুম,
ওকে এখন এই গেঞ্জিটাই পরিয়ে রাখি, গরম লাগবে ও। হ্যাঁ আগিসটা পাল্টে দেবো।
হ্যাঁ আজকে সবাই বনুকে দেখবে, আজকে সবাই বনুকে দেখবে, তোমাকে দেখবে না।
হ্যাঁ দেখো দুষ্টু দেখেছো অবস্থা দেখো। চলো আমি ফ্রেশ হয়ে আসি, না বকা খেতে হবে আমাকেও, কারণ মায়েদের কাছে বকা কিন্তু বুড়ো হয়ে গেলেও খেতে হয়, তো আমরা তো কিছুই না।
বল আজকে বনুকে সবাই দেখবে, বনুকে খাবে। হ্যাঁ
চলো
ও এই
এই হচ্ছে সন্ধেবেলার চা, সাথে বিস্কুট। আর একজন কাছে দিম্মা কাছে চা খেতে।
সোনা সোনা আমার সোনাইটা
বিক্কু খাবে ওখানে বসে। এই যে আমার কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। রেডি হইনি মানে এই জাস্ট রেডি বলতে আর কি, একটু লিপস্টিক দেখি দিলে দেবো, না দিলে না দেবো। এবার রিশানকে চেঞ্জ করাবো, রিশানকে একটু খাইয়ে নেবো, রিশানের কাজ আছে তাহলে করে নিই, তাহলে নাইলে ওইগুলোতে অসুবিধা হয়ে যাবে। কি রিশান রেডি নাকি সাক্ষ্য রেডি? জিভ বের করছিস কেন তুই? দেখো সাক্ষ্য ঝুঁটি বেঁধে দেওয়া হয়েছে, সাক্ষ্য কিন্তু রেডি হয়ে গেছে। কে এসছে? মামা এসছে। এই যে মামা এসছে। কি খাচ্ছে মামা? আছে দে খাওয়া মানে ও কি খায় এরা। দেখো
প্রদীপ ধূপদানি সব।
খেয়েছিস?
কি যা যা শেষ মামা, শেষ মামা, সিঙ্গারা শেষ। যা খেয়ে নিলে মামা।
জল দিবি
হুম,
বাবা, জল দিবি?
তার আমার ঝাল লাগছে।
হ্যাঁ এই কীর্তি করে, তাও খাবে, ওকে ঝাল খেতে হবে।
আর নেই তো।
এখানে ছয়ষষ্ঠীর পুজোর সব রেডি হচ্ছে। এই দেখো আমরা রেডি। এই আমি তো নিজেকেই পুরো দেখাতে পারছি। আজকে আমি এই চুড়িদারটা পরেছি তোমার আয়নায়। যাই হোক, আচ্ছা এই হচ্ছে এখানে পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, আর এখানে সব হ্যাঁ হ্যাঁ সব সাইজ করে রেখে দাও।
এগুলো এখানে রাখবো বারবার বাটি।
আর আমাদের ম্যাডাম ভেতরে আছেন, মশারির ভেতরে। আর ওদিকে কি কাজ হচ্ছে চলো দেখে আসি আমরা। কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে?
হুম,
আচ্ছা তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করে দিই। এই যে আমাদের ম্যাডামের নতুন গদি ম্যাডামের দিদুন দিয়েছে। ম্যাডাম ম্যাডাম বলছি তার একটাই কারণ, আজকে আগে নাম দেওয়া হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা এই দেখো, এই যে মশারি শুদ্ধ যে বিছনাগুলো হয় ঠিক সেগুলো, এই যে এগুলো সব দিদুনের দেওয়া।
খেল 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 খেল, বেলুন নিয়ে খেল।
আর এই যে এটা আমরা এনেছি, এদের জামাও আছে, আমরাই এনেছি ওগুলো।
না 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 না, ধর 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 ধর,
তুমি কি বেলুন সাজাচ্ছ অরিশান?
হ্যাঁ ধর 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 ধর, এই যে।
কি করছে?
ছেলে ঢুকেছে নাকি? কে এসছে?
দেখি কি করে
না তার আগে ও সবাই এই যে কোথায় আমার মানি কই? সবাইকে একটু হাই বল। ওরে লজ্জা পাস নাকি তুই?
বলছে কি আমাকে আমাকে দেখে মামি কি বলবে যে কিউটি লাগছে।
ওই মামি কি বলবে ওকে দেখে বলো।
কিউটি লাগছে তো, আমি তো বলার সময়টা পাইনি এখনো।
মামা মামির কোলে এক কিউটি বসে আছে, তুই আর এক কিউটি।
কিউটি, এই দেখ।
সত্যি কি ভালো লাগছে শোনো তোকে।
হ্যাঁ,
এগুলো উপর থেকে শিখিয়েছে।
আমি একটু অন্য টাইপের নিয়েছি, ও আমারটা আলাদা। মা তুমি কার কোলে উঠেছো? তোমার মনি, ওটা তোমার মনি। নে ভাইকে কোলে নে। দিদি, বড় দিদি আমাদের।
তিন্নি, আমাদের তিন্নি দিদি।
আমাদের বেবি welcome হয়েছে, পুচকি একটা মেয়ে সাথে রয়েছে এখানে। আর আজকে কিন্তু হেভি দিন, যেখানে রয়েছে ওরা তিন ভাই বোন, তাই না? এই জেনারেশনের এই হলো বড়, এই হলো মেজো, আর ও হলো ছোট। আমাদের কি বলে? আচ্ছা, বড় দিদি কিন্তু ভাইকে কোলে নিয়ে নিয়েছে। আরে বাবা রে!
হুম।
ঠাম্মা দিল সিঞ্জিনি, বাড়ির থেকে হচ্ছে রাই, দিদা হচ্ছে তিন্নি, পরি, মনি হচ্ছে পরি, আর
আমি পড়ি মনি না পিসিয়া।
আচ্ছা, একজন হচ্ছে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে, উলু উলু।
হ্যাঁ হ্যাঁ।
কয় ঝাঁক হলো? পাঁচ হলো মনে হয়।
পাঁচ হলো।
আর ও পাঁচই তো।
না, মেয়ের 5 দেয় বলো, ছেলের 7 দেয়। 5 হলো, 3 হলো তো। কেন 3 হলো? জয় মা ষষ্ঠী।
কি নাম দিলি তুই?
নীলাঞ্জনা।
নীলাঞ্জনা।
তোর কি প্রথম প্রেম নীলাঞ্জনা ব্যর্থ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা সবাই জানি, তাই না বলো?
সেটা না,
ওই যে একজন আয়া করছে, ওই যে দেখতে পাচ্ছ ক্যামেরায় আয়া করছে, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু। এই সাক্ষ্য, তুই কি নাম দিলি? সাক্ষ্য, এই সাক্ষ্য,
ওই যে
বাটির ভেতরে পান।
গিফট আসছে, দেখে নাও, এই যে গিফট আসছে। হ্যাঁ, আর এইখানে দেখো। হ্যাঁ, কিরে? হ্যাঁ হ্যাঁ, জেঠিকে দাও।
এ নাও জেঠি।
নাম লিখামনি।
হ্যাঁ, হ্যালো কাকা,
কাকা কি
কাকার গিফট।
কাকার গিফট, কাকার গিফট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাকা নিজেই ছোট।
এই যে সবাই দেখো গিফট দিয়ে যাচ্ছে। পাখাটা চালিয়ে দে,
পাখা চালালে যে প্রদীপ নিভে যাবে যে, ওই জন্য।
দেখো এদিকে এসে ম্যাডাম
একটু দেখ। হ্যাঁ
হ্যাঁ দেখ
কই আমাদের?
হ্যাঁ,
ওরাই।
মেঘা পিসি, মেঘা পিসি কি নাম দিল?
আচ্ছা,
মেঘা পিসি কি নাম? ও রায় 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 রায়।
হ্যাঁ মেঘা পিসি রায়। সব কি যে কোর্টের রায় বেরোচ্ছে নাকি, তাই জন্য সব রায় দিচ্ছে। হ্যাঁ জাস্টিস দিতে পারতো, জাস্টিস।
কোর্টে রায় বেরিয়ে
হ্যাঁ এই সব পুরো ভিড় হয়ে গেছে।
না না, জানলার পাশে হাওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ প্রদীপটা একটা সাইড করে দাও।
সব কটাই ভালো তো।
হ্যাঁ হ্যাঁ একটা সাইড করে দাও।
প্রদীপটা ওই কোনায় করে দাও।
হ্যাঁ পাখাটা চালিয়ে দাও গরমের মধ্যে তো। হ্যাঁ
ও কেঁদে শুনিয়ে দিলে।
হ্যাঁ কেঁদে শুনিয়ে দিল। হ্যাঁ
এই যে ভাইয়ের কাছে বসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
গরম তো একটু কমিয়ে দিই।
হ্যাঁ
ও ভাই, এ ভাই পড়ে যাবে। ভাই
আর পুচকে সবাই এসে গেছে।
হ্যাঁ, রাইয়ের কাকিমা, এক কাকিমা দিয়েছে, ও কাকিমাই তো হবে।
সন্ধ্যা কাকিমা,
ওর মামি, ওর কাকি, ও জেঠি হবে।
এই নাম বলিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট তোমাকে জেঠি, জেঠি। জামাটা কি সুন্দর, প্যান্টও আছে সাথে, দেখো
হ্যাঁ
জামাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
প্যান্টটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বল এটা
এই যে হ্যাঁ হ্যাঁ
ওই যে কে দিল? না না, দুটোই পিয়া দিয়েছে।
আমি দুটোই দিয়েছি, প্যান্ট দিইনি এখনো, প্যান্ট পরতে হবে
হ্যাঁ
প্যান্ট লাগবে না, এখন প্যান্ট পরে না।
না তাই জন্য।
কাকাও দুটো জামা।
হ্যাঁ কাকা দুটো জামা দিয়েছে দেখো
না না, কাকাই দিয়েছে।
কাকা।
কাকার ডিপার্টমেন্ট, ঠিক আছে, চয়েসটা দাদু কাকা মিলেমিশে
হ্যাঁ হ্যাঁ
এটা জীবনে বিশাল পাওয়া, এইটুকুনি কাকা গিফট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে। হ্যাঁ এটা কে দিয়েছে?
বড়
হ্যাঁ ঠাকুমা দিয়েছে, ছোট ঠাকুমা।
কুর্তি ঠাম্মা
কুট্টি ঠাম্মা।
এই যে প্যান্ট, প্যান্ট
WWE
হ্যাঁ এই কুট্টি ঠাকুমা।
আমার প্যান্ট
এলবি এ বাবা
কুট্টি ঠাম্মা। আর একটা দেখো কুট্টি ঠাম্মা কত গিফট দিয়েছে।
এই যে প্যান্ট,
হ্যাঁ কুট্টি ঠাম্মা প্যান দিয়েছে WWF এর। এই দেখো কুট্টি ঠাম্মা বাটি দিয়েছে, বাটি ঝিনুক, ঝিনুক বাটি, এটা ঝিনুক বাটি।
ওরে বাবা,
এই যে, এই যে
হ্যাঁ ঝিনুক বাটি দিয়েছে কুট্টি ঠাম্মা।
আমাকে দেখাতে হবে না,
এই যে কুট্টি ঠাম্মা, এই কুট্টি ঠাম্মার মেয়ে, এই যে
দারুণ।
বম্মা মা। হ্যাঁ বসতে, হ্যাঁ আসুন।
এইদিকে দাঁড়া তুই।
এটা একটা ও জেঠি দিয়েছে।
আর একটা গিফট, আর একটা জেঠি দিল। এ তো তুই আবার বলছিস কেন? না না খেলবে।
না
হ্যাঁ
বড় কুটুম।
এই যে দেখো, হ্যাঁ ঠাম্মি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ এই তো বড় বড়, অনেক বড় তো। হ্যাঁ
হ্যাঁ,
ঠাকুর দেখতে যাবে।
হ্যাঁ ঠাম্মি, হ্যাঁ
দেখতে যাবে। হ্যাঁ একদম।
দাও দাও দাও,
হুম হুম কাকিমা এসেছে।
আমি জামা
হ্যাঁ আমাদের কাকিমা, হ্যাঁ রায়ের ঠাকুমা, সবই ঠাকুমা, রায়ের সবই ঠাকুমা।
এটা কাকিমা আমাদের, রাইয়ের ঠাকুমা।
সবাই
হ্যাঁ পিসিমণি আর দাদার তরফ থেকে কি গিফট আসছে? হ্যাঁ হ্যাঁ পিসিমণি আর দাদার তরফ থেকে এই বাস্কেটটা ও ওখানে উঠে পড়বে, ওকে ঢুকিয়ে দাও, ওকে ঢুকিয়ে দাও।
না পিসিমণি এই বাস্কেটটা
তুমি এই বাড়িতে থাকবে,
হ্যাঁ আর এর মধ্যে কি আছে বাস্কেটের ভেতরে?
করতে যাবে তো বসে।
এই যে দেখতে পাচ্ছ, এই একটা ছোট পাতলা পাতলা হ্যাঁ জামা, এটা ও পরতে পারবে এখনই।
আর দেখো বুনুর জামা, বুনুর জামা দেখো।
আর এই যে,
হ্যাঁ এখনই পড়তে পারবে, ধুয়ে দিলেই পড়তে পারবে।
আর এই যে আর একটা প্যান্ট,
হ্যাঁ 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 হ্যাঁ
দুজনে মা মেয়ে দুজনই পড়বে তাই।
হ্যাঁ, আর এই যে আর একটা, ঠিক আছে, কালারগুলো সুন্দর হয়েছে।
দুজনেই পড়তে পারবে।
হ্যাঁ, খুব ভালো।
এনেছে দেখো এই পুরী থেকে। হ্যাঁ হ্যাঁ মামা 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 পিসান এনেছে,
মামা এনেছে।
এই দেখো মামা পিছন দুটো।
মামা পিসান।
মা ভীষণ কিন্তু কিনতে যায়নি। হ্যাঁ,
হ্যাঁ মামা পিসান এনেছে, মামা পিসান মালদু দিয়েছে।
কেন মামা পিছন কোথায় ছিল?
যায়নি ছিল, ও তখন ওকে দেখেছে, আমি 15 মিনিটের মধ্যে বেরিয়ে
এ মামা পিসান আসল জিনিসটা দিয়েছে।
মামা পিছন গেছে, দাদা ভাই দাদাকে দেখে
গেছি।
হ্যাঁ
দেখছে।
আমার তিনটে নেমে চলে।
এসে গেছে। আর মুনিয়া এখানে, মুনিয়া বাজাচ্ছে। কি মুনিয়া ভালো লাগছে? হ্যাঁ বুনু কি করছে?
চল সবাই কি খাবি তো, চল চা খাবি।
মুনিয়ারও বুনু হয়ে গেছে তাই না?
আরে ওগুলো দেখোনি না তো।
মুনিয়ার কত দায়িত্ব এখন, তাই তো মুনিয়া এখন কত দায়িত্ব।
ও বনি বাকি আছে না? হ্যাঁ, যে আসবে আসলে কিনলে হয়ে গেছে।
আই রে গান করছে একজন, এই যে গান করছে বাবু, গান করতে
হ্যাঁ,
এটা ভালো গান করো, গান করো।
উঠলে তুই একটা গান কর।
হাতটা একটু এ আছে। এই দেখাও তো, এই লাস্ট দুটো, এই কি গো, ওই জামা, এটা দিম্মা,
হ্যাঁ গান কর, গান কর। এই কি? হ্যাঁ লাস্ট কি আছে দেখে নাও। হ্যাঁ দিম্মা দিয়েছে, ওই যে দিম্মাকে সবাই চেনো কিনা দেখে নাও। এই দিম্মাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দিম্মা দেখেছো তো? হ্যাঁ
এটা দিম্মা দিয়েছে।
হ্যাঁ ও হ্যাঁ জামা কাপড় অত লোভ নেই দেখছি।
আচ্ছা, এটা হচ্ছে ঠাম্মার।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা, এই যে ঠাম্মাকে দেখে নিন, এই যে ঠাম্মা।
ভালো না ডিজাইনটা?
ভালো করে দেখো।
হ্যাঁ দিদি ভাইকে খাওয়াচ্ছে, ভাইও চুপচাপ করে খাচ্ছে, কোনো ডিস্টারবেন্স নেই। হ্যাঁ দিদিকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, তাই তো দিদি? হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দেবো তো বিয়ে? হ্যাঁ ঠিক আছে, ও বিয়ে করবে। আর এরা হাসছে বিয়ের কথা শুনে, এরা হাসছে কেন রে? এরা হাসে কেন? কি রে, কে হাসে কেন এরা? কি বলে রে?
হাসে ফটো তোলার জন্য।
হ্যাঁ
বাড়ি গিয়ে দেখবে তো আবার নিজেদের।
হ্যাঁ ও আবার দেখো, ও হাসে। খেয়ে নাও বাবা। হ্যাঁ তুমি চুপচাপ করে খেয়ে নাও তো, দিদি খাওয়াচ্ছে। কি সুন্দর দিদি খাওয়াতে পারে। হ্যাঁ বাহ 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 বাহ। মুড়ি নিয়ে বসে পড়েছে, এই যে মুড়ি চানাচুর, আর এদিকে হাফ পার্সেন্ট লোকের চা খাচ্ছে। এখন ওদের মুড়ি ফুড়ি সব কমপ্লিট করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ আমি একমাত্র বাকি আছি। হ্যাঁ এই দেখো রিশান, হ্যাঁ চা দেখে কেমন করছে। হ্যাঁ রিশান,
ঈশানের দিদিও এসছে।
হ্যাঁ এই যে রিশানের দিদি ওকে বাজনা বাজাচ্ছে। এই হ্যাঁ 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 রিশান তো কি আনন্দ করছে দেখো।
কবে হচ্ছে এবারে?
মনি, হ্যাঁ রিশানের মনি, তুই তো দিদি তাই না?
তোদের বাড়ি যাবো কি বলছিস একটা? তোদের বাড়ি যেদিন যাবো। বাড়ি চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো। আর এই দেখো সকালে যেগুলো কাঁচা ছিল সব নামিয়ে আনলাম, সেটার তলাই ছিল ছাদে, বাট তবুও রাত্রিবেলা দেখলাম সব শুকিয়ে গেছে, কারণ সারাটা দিন ভালো রোদ পেয়েছে আজকে। তো হালকা একটাই মনে হচ্ছে, বাট ঠিক আছে। চলে এসছে হয়েছে। তুমি তোমার কাছে কটা ছিল?
শোনো, আমি নামিয়েছি।
আমি এতগুলো নামিয়েছি, আর ও দেখো তুমি কটা নামিয়েছো?
হ্যাঁ আমি নামিয়েছি, খালি ক্রেডিট নেওয়ার জন্য নিজে বলছে।
তুমি কটা নামিয়েছো?
আমি 50টা, আমার দিকে তো দেখা, আমি কত করে নামিয়েছি।
একটা, দুটো, তিনটে।
আমি ছোটো বাচ্চা ছেলে কত নামাবো তাই না?
আমি রাতবেলা নিয়ে গেছিলাম, তাই তো।
আমি কত পাবো?
ঠিক আছে চলো, রাতে মামনি এখন রুটি করবে, তারপর দেখা যাক।